হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি অর্ডার করেছে চাঁপাই নবাবগঞ্জ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি সেই ভাইয়ের জন্য তৈরি করছি। এখানে মোট ছত্রিশটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, ডি সাতশো আঠারো। এই পাশে এই পাশে এই পাশে এই পাশে দোনো পাশে এই ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। আর এই মেশিনটি দশ থেকে পনেরো ফিট কাজ করে, পাঁচ থেকে সাত ফিট গভীরতা। যদি আপনারা কেউ এই ধরনের মাছ মারার মেশিন বানাতে চান তাহলে ভিডিও স্ক্রিনে অথবা টাইটেলে নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন। এই হলো তার ট্রানজিস্টর ডি সাতশো আঠারো অরিজিনাল ট্রানজিস্টর। আমরা এই মেশিনটি নিজের হাতেই তৈরি করি, তাই এই মেশিনটি সহজে নষ্ট হয় না, আর নষ্ট হলেও এটা ঠিক করা যায় না আসে। তাই এই সকল ধরনের ছোট বড় মাঝারও যদি আপনাদের মেশিন প্রয়োজন হয় তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে আমি আপনাদের মেশিনগুলো দিতে পারবো।